একাত্তরের চিঠি। কোম্পানিগঞ্জ, নোয়াখালী, 23শে মে 1971। জনাব বাবাজান, আজ আমি চলে যাচ্ছি। জানি না কোথায় যাচ্ছি, শুধু এইটুকু জানি, বাংলাদেশের একজন তেজোদ্দীপ্ত বীর স্বাধীনতাকামী সন্তান হিসেবে যেখানে যাওয়া দরকার আমি সেখানেই যাচ্ছি। বাংলার বুকে বর্গি নেমেছে। বাংলার নিরীহ জনতার উপর নরপিশাচ রক্তপিপাসু পাক সৈন্যরা যে অকথ্য বর্বর অত্যাচার আর পৈশাচিক হত্যালীলা চালাচ্ছে, তা জানা সত্ত্বেও আমি বিগত 1 মাস 25 দিন যাবৎ ঘরের মধ্যে বিলাস ব্যসনে মত্ত থেকে যে ক্ষমাহীন অপরাধ করেছি, আজ সেই অপরাধের প্রায়শ্চিত্ত করার জন্য যাত্রা শুরু করলাম। সমগ্র বাঙালি যেন আমায় ক্ষমা করতে পারেন। আপনি হয়তো দুঃখ পাবেন, দুঃখ পাওয়ারই কথা। যে সন্তানকে দীর্ঘ 16 বছর ধরে তিল তিল করে হাতে কলমে মানুষ করেছেন, যে ছেলে আপনার বুকে বারবার শনি কৃপানের আঘাত হেনেছে, যে ছেলে আপনাকে এতটুকু শান্তি দিতে পারেনি, অথচ আপনি আপনার সেই অবাধ্য দামাল ছেলেকে বারংবার ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখেছেন, যার সমস্ত অপরাধ আপনি সীমাহীন মহানুভবতার সঙ্গে ক্ষমা করেছেন। আপনি আমাকে ক্ষমা করেছেন সম্ভবত একটি মাত্র কারণে, আপনার বুকে পুত্র বাৎসল্যের রয়েছে প্রবল আকর্ষণ। আজ যদি আপনার জ্যেষ্ঠ পুত্র ফারুক স্বেচ্ছায় যুদ্ধের ময়দানে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে মৃত্যুকে আলিঙ্গন করে, তাহলে কি আপনি দুঃখ পাবেন বাবা? আপনার দুঃখিত হওয়া সাজে না, কারণ হানাদারদের বিরুদ্ধে যুদ্ধে যদি আমি নিহত হই, আপনি হবেন শহীদের পিতা। আর যদি গাজী হিসাবে আপনাদের স্নেহ ছায়াতলে আবার ফিরে আসতে পারি, আপনি হবেন গাজীর পিতা। গাজী হলে আপনার গর্বের ধন হব আমি, শহীদ হলেও আপনার গৌরবের কিছু হবে না। আপনি হবেন বীর শহীদের বীর জনক। কোনোটার চেয়ে কোনোটা কম নয়। ছেলে হিসেবে আমার আবদার রয়েছে আপনার উপর। আজ সেই আবদারের উপর ভিত্তি করেই আমি জানিয়ে যাচ্ছি, বাবা, আমি তো প্রবেশিকা পরীক্ষার্থী। আমার মনে কত স্বপ্ন, কত আশা। আমি প্রবেশিকা পরীক্ষায় পাশ করে কলেজে যাব, আবার কলেজ ডিঙিয়ে যাব বিশ্ববিদ্যালয়ে। মানুষের মতো মানুষ হব আমি। আশা শুধু আমি একা করিনি, আশা আপনিও করেছেন, স্বপ্ন আপনারাও দেখেছেন। কিন্তু সব স্বপ্ন, সব আশা এক ফুৎকারে নিভে গেল। বলতে পারেন এর জন্য দায়ী কে? দায়ী যারা, সেই সব নরঘাতকদের কথা আপনিও জানেন। বাংলাদেশের প্রতিটি মানুষ ওদের কথা জানে। ইংরেজিতে একটা কথা আছে, Mother and motherland are superior to heaven. স্বর্গের চেয়েও উত্তম মা এবং মাতৃভূমি। আমি তো যাচ্ছি আমার স্বর্গাদপি গরীয়সী সেই মাতৃভূমিকে শত্রুর কবল থেকে উদ্ধার করতে। আমি যাচ্ছি শত্রুকে নির্মূল করে আমার দেশের মানুষের মুখে হাসি ফোটাতে। বাবা, শেষবারের মতো আপনাকে একটা অনুরোধ করব। জীবনে বহু অপরাধ করেছি, আপনি আমায় ক্ষমা করেছেন, এবারও না হয় আমায় ক্ষমা করবেন। ইতি আপনার স্নেহের ফারুক।